ব্রিটেনের পার্লামেন্টের হাউস অফ কমন্সের একটি বহুদলীয় গোষ্ঠী All Party Parliamentary Group for the কমনওয়েলথেও এবার বাংলাদেশ পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করল। তারা এই নিয়ে একটি বিস্তৃত রিপোর্ট ব্রিটেনের বিদেশ মন্ত্রী ডেভিড লেমিকে পাঠিয়েছে। রিপোর্টে বলা হয়েছে, শেখ হাসিনা সরকারের পতন অনেকের জন্য আনন্দ এবং আশা বয়ে এনেছিল, কিন্তু নতুন জামানায় বাংলাদেশে 2000-এরও বেশি হিংসার ঘটনা নথিভুক্ত হয়েছে। মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার প্রতিশোধ নেওয়ার জন্য বিচার ব্যবস্থাকে অস্ত্রে পরিণত করেছে। All Party Parliamentary Group for the Commonwealth তাদের প্রতিবেদনে বলেছে, আমরা এমন প্রমাণ পেয়েছি যা বর্তমান অন্তর্বর্তী সরকারের কার্যকারিতা নিয়েই প্রশ্ন তুলে দিয়েছে। আইনকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করার সংস্কৃতি অবিলম্বে বন্ধ করা প্রয়োজন, অন্যথায় তা মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের ভাবমূর্তির পক্ষে ভালো হবে না। আন্তর্জাতিক কূটনৈতিক শিবিরের মতে, যখন হিন্দু সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার এবং তার জেরে বাংলাদেশে হিংসার আগুন ছড়ানোর ঘটনা সামনে চলে আসছে, তখনই ব্রিটেনের এই রিপোর্টটি যথেষ্ট গুরুত্বপূর্ণ। ভারত যেখানে এই সংখ্যালঘু নিপীড়নের বিরুদ্ধে আন্তর্জাতিক জনমত তৈরি করার এবং বাংলাদেশের উপর চাপ তৈরির চেষ্টা করছে, তখন এই রিপোর্ট সাউথ ব্লকের পক্ষে সুবিধাজনক বলেই মনে করা হচ্ছে। সংখ্যালঘুদের উপরে নিপীড়নের সাম্প্রতিক ঘটনাবলী বিস্তৃতভাবে রয়েছে এই রিপোর্টে। বলা হয়েছে, সরকার পরিবর্তনের পরে ধর্মীয় এবং অন্য সংখ্যালঘুরা নির্যাতনের শিকার হয়েছেন বলে প্রমাণ পাওয়া গিয়েছে, যদিও তা এক এক জায়গায় এক এক রকম। এছাড়া সংবাদ মাধ্যমের প্রতিবেদনের সঙ্গেও প্রকৃত ঘটনার পার্থক্য রয়েছে বলে দাবি করা হয়েছে। রিপোর্ট দাবি করা হয়েছে, আমাদের প্রশ্নের উত্তরে ব্রিটেনের বাংলাদেশ হিন্দু অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, তাদের সম্প্রদায়ভুক্ত মানুষদের পৃথকভাবে চিহ্নিত করে আক্রমণ করা হচ্ছে। তথ্য দিয়ে এপিপিজি তাদের রিপোর্টে বলেছে, বাংলাদেশে চলতি বছরের 4 থেকে 20 আগস্ট পর্যন্ত সংখ্যালঘুদের উপর আক্রমণের ঘটনা ঘটেছে 2010টি। তার মধ্যে রয়েছে খুন, নারী নির্যাতন, লুটপাট, জোর করে বাড়ি দখলের মতো ঘটনা।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন। জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।
Bureau Report, JM 24 News।